তাহলে এই বেগের ক্ষেত্রে যদি আমরা ভাব, বেগের ক্ষেত্রে তাহলে কি আছে, একটা নির্দিষ্ট দিক থাকতে হবে। তাহলে বেগটা কার ক্ষেত্রে হবে? সরণ, সরণের সরণটাকে আমরা বেগের সঙ্গে নিব, আর অতিক্রান্ত দূরত্বটাকে যেহেতু এর কোনো নির্দিষ্ট দিক নেই, তাহলে অতিক্রান্ত দূরত্বটাকে আমরা কার সঙ্গে নিব? দ্রুতির সঙ্গে নিব। ঠিক আছে, তো সেই দিক থেকে যদি আমরা একটু এদের এই দ্রুতি এবং বেগের যদি আমরা গাণিতিক রূপটা দেখতে যাই তাহলে কিরকম হবে দেখি। সেই দিক থেকে যদি আমরা বলি দ্রুতির গাণিতিক রূপ হয় হলো দ্রুতি সমান সমান হচ্ছে কি হয় নাকি অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব বাই সময়। আর বেগ হয়ে যায় হচ্ছে, বেগের গাণিতিক রূপ যদি আমরা বলি সরণ বাই সময়। ঠিক আছে, তার মানে কি দাঁড়ালো, এই অতিক্রান্ত দূরত্বের কি নেই, কোনো নির্দিষ্ট দিক নেই, কিন্তু সরণের একটা নির্দিষ্ট দিক আছে। ঠিক আছে, তার মানে বেগেরও সরণের যেহেতু নির্দিষ্ট দিক আছে, তাহলে তার মানে কি দাঁড়ালো যে বেগেরও নির্দিষ্ট কোনো দিক আছে। তার মানে বেগ একটা হলো কি রাশি, যাদের কি যাদের মান এবং দিক দুইটাই থাকে তাদেরকে আমরা কি বলি, ভেক্টর রাশি। তার মানে বেগ হলো আমাদের কি রাশি, ভেক্টর রাশি। বেগ হলো আমাদের কি রাশি, ভেক্টর রাশি। ঠিক আছে, আর অতিক্রান্ত দূরত্বের কোনো দিক নেই, শুধুমাত্র কি আছে, মান আছে। তার মানে দ্রুতিরও কোনো কি নেই, দিক নেই, শুধুমাত্র কি আছে, মান আছে। এর মানে হলো দ্রুতি হলো আমাদের কি রাশি, স্কেলার রাশি। দ্রুতি হলো আমাদের স্কেলার রাশি। ঠিক আছে, তাহলে বোঝা গেল দ্রুতি কি জিনিস আর বেগ কি জিনিস। বেগের ক্ষেত্রে কি হবে নাকি নির্দিষ্ট একটা দিক থাকতে হবে, আর দ্রুতির ক্ষেত্রে দিক দিকের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র অবস্থান পরিবর্তন হলেই হবে আর কি। আর বেগের ক্ষেত্রে অবস্থানের পরিবর্তন তো হতেই হবে, সঙ্গে সঙ্গে কি লাগবে তোমাদের, কি বলে ওটাকে, একটা নির্দিষ্ট কি লাগবে, দিক লাগবে। ওকে, তো দেখি এবার একটু, তাহলে বেগ হলো আমাদের কি রাশি, বেগ হলো আমাদের ভেক্টর রাশি, আর দ্রুতি হলো আমাদের স্কেলার রাশি। ঠিক আছে, তো এক্ষেত্রে দ্রুতি আর বেগের মধ্যে পার্থক্য আসতে পারে। আচ্ছা, এটা হলো তোমাদের দ্রুতি। বেগ, বেগ মানে কি নাকি সরণ বাই সময়। এবার বলো, এখান থেকে একটা বস্তু কোনো মনে করে চলা শুরু করলো, এই যে বস্তুটা এই পথে এই পথে দূরত্ব অতিক্রম করে যেখানকার বস্তু সেখানেই আসলো। ঠিক আছে, তার মানে কি হলো, বস্তুটার অন্তিম অবস্থান অন্তিম অবস্থান এবং প্রাথমিক অবস্থান প্রাথমিক অবস্থান একই বিন্দুতে। এর মানে কি, বস্তুর অন্তিম অবস্থান এবং প্রাথমিক অবস্থানের মধ্যবর্তী দূরত্ব তাহলে কত? তাহলে মধ্যবর্তী দূরত্ব কত? শূন্য। তার মানে এই ক্ষেত্রে সরণ কত? সরণ হয়ে যাবে শূন্য। তাহলে বস্তুটা যদি যে অবস্থান থেকে যাওয়া শুরু করে পুনরায় যদি ঘুরে ফিরে সেই অবস্থানেই আসে, তার মানে বস্তুর অন্তিম অবস্থান এবং প্রাথমিক অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব কত? শূন্য। তার মানে বস্তুটার সরণ কত? শূন্য। এক্ষেত্রে সরণ শূন্য, কিন্তু সরণ শূন্য হলেও এক্ষেত্রে বস্তুটার অতিক্রান্ত দূরত্ব কি শূন্য? কারণ না, অতিক্রান্ত দূরত্বের তো কোনো দিক থাকে না। অতি বস্তুটা যে পথে হচ্ছে কি করে ঘুরে বা যে পথে যায় সেটাই হচ্ছে তার সেই পথের দূরত্বটাই হচ্ছে কি অতিক্রান্ত দূরত্ব। একটা বস্তু যে পথ বরাবর চলে সেই পথের যে দূরত্ব সেটাই হলো কি বস্তুটার অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তো এবার তার মানে বস্তুটার সরণ শূন্য, কিন্তু অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব কি শূন্য? না, অতিক্রান্ত দূরত্ব কখনোই শূন্য হয় না। অতিক্রান্ত দূরত্ব not equal zero, ঠিক আছে? অতিক্রান্ত দূরত্ব not equal zero. তার মানে কি বোঝা গেল যে বস্তুর সরণ শূন্য হতে পারে কিন্তু অতিক্রান্ত দূরত্ব কখনোই শূন্য হবে না। বস্তু যদি এখান থেকে এখানেও যায় তাহলে সরণ এইটুকু হবে, কিন্তু অতিক্রান্ত দূরত্ব এই যে এইটুকু। অতিক্রান্ত দূরত্ব কখনোই কি হয় না, শূন্য হয় না, কিন্তু বস্তুর সরণ শূন্য হতে পারে। এখান থেকে আমরা বলতে পারি, কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি যে আমরা দেখলাম যে সরণ কি হতে পারে, শূন্য হতে পারে, ঠিক আছে? সরণ যদি শূন্য হয় তাহলে শূন্য বসাইলাম, নিচে সময় যেটাই হোক একটা সময় থাকলেই, তাহলে শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা মানে উত্তর কি আসবে? শূন্য। এর মানে কি যে হচ্ছে কোনো বস্তুর বেগ মানে কোনো সচল বস্তুর বেগ শূন্য হতে পারে, কোনো সচল বস্তুর বেগ শূন্য হতে পারে, কিন্তু অতিক্রান্ত দূরত্ব সরি অতিক্রান্ত দূরত্ব যে আবার অতিক্রান্ত দূরত্ব কি কখনোই কি হয় না, শূন্য হয় না। আমরা একটু আগে দেখলাম অতিক্রান্ত দূরত্ব কখনোই শূন্য হয় না, তার মানে এটা কখনোই শূন্য হবে না, একটা কোনো সংখ্যা থাকবে, তাহলে সেটাকে সময় দিয়ে ভাগ করবে, কিছুটা তো মান আসবে, ঠিক আছে না? তার মানে কোনো বস্তু কোনো সচল বস্তুর বেগ শূন্য হতে পারে কিন্তু ওই বস্তুর দ্রুতি কখনোই শূন্য হয় না। তার মানে কি বলা যায় যে কোনো বস্তুর বেগ শূন্য হতে পারে কিন্তু দ্রুতি কখনোই শূন্য হবে না। আচ্ছা, যদি এবার বলে যে কোনো বস্তুর বেগ কখন শূন্য হয় তাহলে উত্তরটা কি হয়ে যাবে? নাকি কোনো বস্তুর বেগ কখন শূন্য হয়, নাকি কোনো একটি বস্তু যে অবস্থান থেকে যাত্রা শুরু করে পুনরায় সেই অবস্থানেই ফিরে এলে বস্তু ওই বস্তুর বেগ কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। কেন? কারণ পুনরায় সেই অবস্থানে ফিরে এলে বস্তুটার সরণ কি হয়ে যায়, শূন্য। আর সরণ যদি শূন্য হয় তাহলে বস্তুর বেগ কি হয়ে যাবে, শূন্য।
ঠিক আছে, কিন্তু বস্তু যেভাবেই স্থান পরিবর্তন করুক না কেন বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনোই কি হয় না, শূন্য হয় না। যে কারণে বস্তুর দ্রুতি কখনোই শূন্য হতে পারে না। কোনো সচল বস্তুর গতি সরি দ্রুতি কোনো সচল বস্তুর দ্রুতি কখনোই কি হতে পারে না, শূন্য হতে পারে না। এটা not equal শূন্য, এটাও not equal শূন্য। ঠিক আছে, তার মানে বেগ শূন্য হতে পারে কিন্তু দ্রুতি শূন্য হয় না। ঠিক আছে, এখান থেকে পার্থক্য আসতে পারে যে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য লাগবে, তাহলে দ্রুতি আর হচ্ছে বেগের পার্থক্য। ঠিক আছে, এক নম্বরে কি হবে? এক নম্বরে দ্রুতি কাকে বলে? কোন সময়ের সঙ্গে অবস্থান পরিবর্তনের হারকে বলা হয় বেগ, আর সময়ের সঙ্গে কোনো নির্দিষ্ট দিকে নির্দিষ্ট দিকে অবস্থানের পরিবর্তন হারকে বলা হচ্ছে বেগ। আচ্ছা, দুই নম্বরে কি লিখবে? দুই নম্বরে লিখবে হলো দ্রুতি একটি হচ্ছে কি কি রাশি, নাকি হচ্ছে দ্রুতি হলো স্কেলার রাশি, কারণ দ্রুতির কি নেই, কোনো দিক নেই, নির্দিষ্ট কোনো দিক নেই। দ্রুতি হলো স্কেলার আর বেগ হলো তোমাদের কি ভেক্টর। ঠিক আছে, তিন নম্বরে বলো কি কোনো সচল বস্তুর সচল বস্তুর দ্রুতি কখনোই কি হতে পারে না, not equal to zero, কখনোই শূন্য হতে পারে না। সচল বস্তুর দ্রুতি কখনোই কি হতে পারে না, শূন্য হতে পারে না। কিন্তু কোন সচল বস্তুর বেগ সচল বস্তুর বেগ কি হতে পারে, শূন্য হয়। কোন সচল বস্তুর বেগ শূন্য হতে পারে। কখন শূন্য হতে পারে? যখন হচ্ছে নাকি অন্তিম অবস্থান সমান সমান কি প্রাথমিক অবস্থান, মানে অন্তিম অবস্থান এবং প্রাথমিক অবস্থান একই বিন্দুতে যদি হয় তখন ওই বস্তুর কি হয়ে যায়, বেগটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। ঠিক আছে, এই হলো পার্থক্য। ঠিক আছে, ব্যাস। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। হুম, এরপরের দিন আমরা আবার নতুন কোনো একটা টপিক নিয়ে আসবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ওকে, ঠিক আছে, চলো।